আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক ইতালির পালেরমো শহর থেকে। তো আমি আজকে আপনাকে খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিব, বিশেষ করে গতকাল যে এমবাসিতে থেকে কি বলা হয়েছে বা এমবাসি কি আপডেটটি দিছে, আজকে একটা আপডেট দিছে এমবাসি। তো যাই হোক, ওইগুলা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনারা জানেন যে গতকাল থেকে আজকে পর্যন্ত অনেক ইউটিউবারের উদয় হয়েছে, অনেক পেজের উদয় হয়েছে, নতুন নতুন পেজ বা ইউটিউব। আসলে এই সুখবর সুখবর এইটা সেইটা, এই আপনারা জানেন যে s.u.i একটা বিষয় নিয়ে আলোচনা হইতেছে। s.u.i যে সংক্ষিপ্ত যে দুইটা তিনটা অক্ষর আছে, তো এই তিনটার সম্পূর্ণ রূপ হইল, সংক্ষেপে বলা হয় s.u.i। তো যাই হোক, ওইটা প্রেফেতুরাই, আসলে প্রেফেতুরাই। আর s.u.i মানে মনে করেন আমরা নাম হয়তো অনেকেই নতুন শুনতেছি, ওই জন্য ভাবতেছি অন্য কিছু। তো আসলে ঘুরে ফিরে এই এক কথাই প্রেফেতুরাই। তো s.u.i থেকে এই এমবাসি থেকে বলছে যে s.u.i নিয়ে, এই যে s.u.i থেকে নাকি নলাস্তাগুলো আপডেট করতে। তো ভাই, নলাস্তাগুলো কীভাবে আপডেট করবে আপনারাই বলেন, কারণ আপনার মালিক কি যাইতেছে না? যাদের মালিক অরিজিনাল সব মালিকই কিন্তু প্রেফেতুরা যাইতেছে। তো যাওয়ার পরে কি দেখতেছে, এই যে বলতেছে যে আমরা তো কাজ করে দিছি, তোদের দেশের সমস্যা, তো আমাদের তো যদি তোর কোনো প্রবলেম হয় অবশ্যই আমরা তোকে ডাকবো, তোর যদি কোনো সমস্যা থাকে তোর স্পিডে পাঠাবো বা ইমেল করবো। তো এই s.u.i নিয়ে দেখছি মানে অনেক ইউটিউবার অনেক ভিডিও বানাইতেছে, মানুষকে যেভাবে ইচ্ছা সেভাবেই বুঝাইতেছে, আমরাও বুঝতেছি। তো আসলে ওইটা নিয়ে বেশি কিছু বলার নাই, কারণ ওইটা ওই প্রেফেতুরাই। তো ওইটা নিয়ে আর কি বলবো নতুন করে, কারণ প্রেফেতুরার অবস্থা আপনারা জানেন এখানে। তো আমরা যারা আসলে 23-এর যারা জমা দিয়ে বসে আছি, তো তাদের হয়তো এমবাসি থেকে একটা আশ্বাস দেওয়া হয়েছে যে হয়তো 2 মাসের ভিতর আমাদের সমস্যাগুলো সমাধান করে দিবে। তো ওইটা আসলে সম্ভব, ওনারা যদি চায় ওইটা সম্ভব, কারণ আমাদের নলাস্তাগুলো আসলে স্থগিত হয়ে আছে। আর একবারে যে স্থগিত তাও বলবো কী করে, কারণ আপনারা জানেন যে ইদানিং কিন্তু মেসেজ আসতেছে, তো স্থগিত হইলে তো মেসেজ আসার কথা না। তো আমরা আসলে প্রতিনিধি দলে যারা গেছি তাদের কিন্তু ওইগুলা বলা দরকার ছিল যে স্থগিত হইলে ওইগুলা কিভাবে চলতেছে। তো এখানে তো সুইতে গিয়ে কেউ কোনো কিছু করে নাই, এরকমও আছে, অটোমেটিকলি চলে আসছে। তো আসলে ওইটা বলার কিছু নাই, কারণ এই দেখেন আমি একটা উদাহরণ দিই, গত সপ্তাহে এই নাপোলিতে একটা মালিক কিন্তু ওর ঠিকই লোক দরকার, ওর ফুলের বাগান, তো ওর ফুল নষ্ট হয়ে যাইতেছে, তো ওর মানুষ পাইতেছে না, গেছে প্রেফেতুরায়। প্রেফেতুরায় গিয়ে একটু রাগারাগি করছে বা অনেক কথাবার্তা বলছে। তো যদি s.u.i এরকম সমস্যা থাকতো বা s.u.i বলে অন্য কিছু থাকতো, তাহলে তো ওরা বলেই দিত।
তো s.u.i অর্থ হইল গিয়ে আমি আপনাকে বলে দেই, এস শব্দ দিয়ে হইল স্পর্তেল্লো, ইউ দিয়ে হইল ইউনিকো, আর আই দিয়ে হইল ইমিগ্রেশনে, মানে ইমিগ্রেশন বিষয় নিয়ে। তো যাই হোক, ওইটাই তো স্পর্তেল্লো ইউনিকো ইমিগ্রেশনে, তো ওইটাই প্রেফেতুরা, যেখান থেকে নলাস্তা ইস্যু হয়। মেইন কথা হইল নলাস্তা যে জায়গা থেকে ইস্যু হয়েছে আমাদের, যে নলাস্তাটা যে জায়গা থেকে আমাদেরকে দেওয়া হয়েছে বা নলাস্তা রেডি হয়ে বের হয়েছে ওই জায়গাটাই, তো ওইটাই s.u.i বলতেছে। তো যাই হোক, আমরা প্রেফেতুরা বলে সবাই চিনি, তো আমি প্রেফেতুরাই বলি। তো এখানেই কিন্তু আসলে গেছে, গিয়ে যখন চিল্লাচিল্লি করছে, তো ওকে বলছে যে দেখ আমরা তো কী করবো, আমরা তো দিয়ে দিছি, তো তোর ভিসা দিতেছে না, ঢাকায় দেশেই আটকে আছে। তো আপনারা জানেন, আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করলেও দেখেন বা উকিলরা বলে যে সমস্যা দেশে, এখানে কোনো কিছু নাই। তো ওইটা তো আমাদের মানতে হবে। তো আসলে কি বলবো, আর অনেকেই আসলে যারা গেছে বা যারা গতকাল যে প্রোগ্রামটা করছেন, তো যে প্রতিনিধি দল গেছে 6 জন, তো তাদেরকে আসলে সাধুবাদ দেওয়া উচিত, কারণ ওনারা যাওয়ার কারণে আমরা একটা বিষয় ক্লিয়ার যে ভিএফএস গ্লোবাল বা <clears throat> Italy embassy আসলে দায়ী না। আমরা যতটুকুই বলি, ভিএফএস গ্লোবাল হয়তো দুর্নীতি করে ডেট দিতেছে যে জমা দেওয়ার জন্য বা টাকার বিনিময়ে, কিন্তু ওরা ভিসা কিন্তু দেওয়ার এখতিয়ার ওদের নাই। তো ওদেরকে আমরা অনেকেই দোষারোপ করছি, গালাগালি করছি বা যাই হোক, আমরা ওদের ভাবছি যে ভিএফএস গ্লোবাল, কারণ আপনারা জানেন যারাই আন্দোলনের ডাক দিছে তারাই কিন্তু এই ভিএফএস গ্লোবাল ভাবছে দোষী। তো আমি আমার ভিডিওগুলোতে দেখেন, আমি আমার কোনো ভিডিও পাবেন না যে বলছি যে ভিএফএস গ্লোবাল দায়ী বা ইতালিয়ান এম্বাসি দায়ী, ওইটা কখনো বলি নাই। আপনারা আমার বিগত ভিডিওগুলো দেখেন, কিন্তু সব ইউটিউবার কিন্তু বলতেছে যে ভিএফএস গ্লোবাল বা এইটা সেইটা। তো ভাই আমরা এখানে থাকি, ইতালিতে থাকি বিধায় আমরা ইতালির খবরাখবর জানি বা এখানে বলছি না, আমার কিছু উকিলও পরিচিত আছে। তো যাই হোক, ওই জন্য আসলে ওই বিষয় নিয়ে একটু জানাজানি হয়, আর আমার একটু জানার আগ্রহ থাকে, ওই জন্য আসলে যে কোনো একটা নতুন কিছু শুনলে ওইটা জানার আগ্রহ নিয়েই শুনি বিষয়টা, তখন নতুন কিছু জানার থাকলে জানি। তো আসলে এরকমই। তো এই হ্যাঁ, ওই যে বিষয়টা বলছিলাম যে ওই মালিক পরে যখন ইয়ে করছে, পরে ও বলছে যে আমার ফুল নষ্ট হয়ে যাইতেছে, আমার মানুষ দরকার, তোরা কি করস? এই তো বলে দিছে যে সমস্যা দেশে, তো আর কিছু করার নাই। এই তো ওরা দিসপিয়াসে বলে যে সব কিছুর পরে দিসপিয়াসে বলে দিবে, শেষ, আর কিছু করার নাই, বুঝছেন? ওইটা বলার পরে আর কিছু বললেই ওই এক কথাই। তো পরে বেশি কিছু বলতে গেলে ওরা আবার রাগান্বিত হয়ে যায়।
তো যাই হোক, ওইটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই এই s.u.i নিয়ে। তো s.u.i নিয়ে অনেকেই অনেক ভিডিও বানাইতেছেন, অনেক ইউটিউবারের আগমন হয়েছে, অনেক পেজও দেখতেছি। তো ওইগুলা আসলে আমরা ওইগুলা দেখি বলেই ওইগুলা আগাইতেছে, বা বিভিন্ন ইউটিউবারও দেখছি যে মানুষকে এই অনেক নাম ধরে বলার কিছু নাই, আপনারা জানেন ভিএফএস গ্লোবাল নিয়ে যারা ওইগুলা নিয়ে ওই আপডেট দেয় বা যারা ভিডিও বানায়, তো তারাই ভিএফএস গ্লোবালকেও বকাবকি করছে বা এমবাসিকে, অ্যাম্বাসেডরকেও তো নানাবিধ বকাবকি হয় দেখলাম বিভিন্ন গ্রুপে। তো এখন আবার যারা গেছেন তারা বলতেছেন এখানে এমবাসির দোষ নাই, ভিএফএস গ্লোবালের দোষ নাই। তো আমরাও এখান থেকে যারা আন্দোলনের ডাক দিছি বা যারাই আন্দোলনে উস্কানি দিছি, বিশেষ করে যে এমবাসি দায়ী বা ভিএফএস গ্লোবাল দায়ী, আমরাও জানি না, এখানে যে থাকি আমরাও জানি না, হয়তো আমরা কোনো ফায়দা নিতেছি, নাহলে মানুষকে এরকম উস্কানি দেওয়ার কোনো কারণ নাই। হয়তো আমাদের কোনো একটা ফায়দা আছে, ফায়দা ছাড়া আমরা এরকম করতাম না। তো যাই হোক, হ্যাঁ, এখানে যাওয়ার কারণে আমাদের যে ক্ষতি হয়েছে তা না, আমাদের বরঞ্চ অনেক লাভ হয়েছে, বা আমরা অনেক কিছু জানতে পারছি যে বিষয়টা আসলে কোথায় আটকে আছে। তো এই যে প্রেফেতুরাতে আসলে বিষয়টা তা না, আমি আমার ভিডিওতে বলছি, আমি হলফ করে গত কয়েকটা ভিডিওতেও বলছি, আপনারা দেখেন আমার বিগত ভিডিওগুলা, যে আসলে প্রেফেতুরাতে নাই। এখন কাজগুলো আসলে এই যে এই স্পেত্তাতো দেল লাভোরো, ন্যাশনাল দেল লাভোরো, এখানে কিন্তু আসলে এখান থেকে যখন এই ছাড়পত্র দিয়ে দিবে প্রেফেতুরায়, তখন প্রেফেতুরা ওইটা কিন্তু আপডেট করে দিবে। আপনারা হয়তো অনেকেই জানেন না, আপনারা হয়তো ভাবতেছেন যে আপডেট করবেন গিয়ে, মালিক গিয়ে আপডেট করে ফেলবে, ওইটা সম্ভব না। আপনারা দেখেন খোঁজ নিয়ে, কারণ ওইখান থেকেই কিন্তু সব কিছু হইব, এখান থেকেই কন্ট্রোল হইতেছে। আপনারা বিগত ভিডিওতে আমি অনেক প্রমাণও দিছি, অনেক কিছু বলছিও, কারণ এখান থেকেই কিন্তু কাজের মালিকের নামে কেস আছে কিনা, মালিকের আগে লোক আসছে কিনা, মালিক কন্ট্রাক্ট করছে কিনা, মালিকের ওই লাইসেন্স আছে কিনা, মালিকের মানুষ আনার যোগ্যতা আছে কিনা, মানুষ নানাবিধ বিষয়ে কাজ নিয়ে ওই মালিকের উপর সব কিছু নজরদারি বা যত কিছু ইনকোয়ারি দরকার ওরা করবে, তারপর কিন্তু ছাড়পত্র দিবে। তো আমরা আসলে এখানেই আটকে আছি, কারণ প্রেফেতুরা গেলেও কোনো লাভ নাই, এই যে s.u.i-তে গেলেও কোনো লাভ হবে না। হ্যাঁ, অ্যাম্বাসেডর বলে দিছে আমাদেরকে, তো উনি তো ওনারা আইনগত যেইটা ওইটা বলছে, কারণ লাস্ট সমাধান বা লাস্ট যে ছাড়পত্রটা দিবে ওইটা অবশ্যই প্রেফেতুরাতে দিবে। তো এইটা আপডেট কই থেকে হবে, এই স্পেত্তাতো দেল লাভোরো এখানেই কিন্তু। তো আপনারা আপনার মাধ্যমকে বলেন এখানে যোগাযোগ করতে, কারণ প্রেফেতুরায়ও পাঠাইতে পারেন, কারণ প্রেফেতুরা গেলে ওরাই বলে দিবে যে এখানে যাওয়ার জন্য বা কী করণীয়, আমাদের একটা কিছু বলে দিবে।
তো দুনো জায়গায় যাওয়াটাই ভালো, কারণ দুনোটা অফিস আসলে সব এলাকায় পাশাপাশি থাকে, বিশেষ করে নাপোলি তো পাশাপাশি, আর পালেরমোতেও বেশি দূর নয়। তো আসলে সব এলাকায় পাশাপাশি থাকে, বেশি দূরে থাকে না। তো আপনারা দুনো জায়গায় মালিককে পাঠাইতে পারেন, মালিক অরিজিনাল হলে। তো আমি একটা কথা বারবারই বলতেছি, আমার আগের ভিডিওতেগুলাতেও বলছি, এখনও বলতেছি যে সব মালিক যাবে না ভাই, কারণ মালিকের এখানে যাইতে গেলে কিন্তু অনেক, মানে একবারে পুলিত পুলিত বলতে হয় বা পরিষ্কার সব কিছু আছে এরকম। কারণ এখানে যদি দেখা গেছে ও মানুষ আনছে, কন্ট্রাক্ট করছে না, এখানেও আটকে আছে। আর দেখা গেছে যে ওর মানুষ আনার ক্ষমতা আছে একজন, ও আবেদন করছে তিনটা, তো হয়তো একটা দিবে, দুইটা বাতিল। তো এরকমই রেবোকারে হইব। তো রেবোকা তো হইব অনেকগুলাই, ওইগুলো আপনারা প্রস্তুতি নিয়ে রাখেন। আর এখানে আপডেট করার কিছু নাই, ওইটা অটোমেটিক আপডেট হবে। এমবাসি যে আজকে যে আপডেটটি দিছে ওইটা আপনারা খেয়াল করেন, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। এখানেই ওরা বলে দিছে যে আপনারা অপেক্ষা করেন, আমরা যেগুলা নলাস্তা স্থগিত আছে ওইগুলা প্রক্রিয়াধীন আছে, আমরা ওইগুলা মানে আবার নতুন করে যাচাই বাছাই করতেছি বা যাচাই বাছাই চলতেছে। যখন সব কিছু ঠিক থাকবে আপনাদের ভিসা দেওয়া হইব বা এরকম। তো আপনারা ধৈর্য ধরার জন্য ওরা অনুরোধ করছে। তো অবশ্যই আমাদের ধৈর্য ধরা দরকার। আর আমাদের সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ আমরা ভিসা পাবো। তো আমরা আর কি বলবো ভাই, তো ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ অনেকেই বিষয়টা জানে না, আর অনেকেই সুসংবাদ দিতেছে আপনাদেরকে, অনেক কিছু বলতেছে, অনেক দানাই ফানাই অনেক কিছু বুঝাইতেছে। তো আমি এখানে আছি, আমার সাথে যারা যোগাযোগ করেন তারা তো অবশ্যই আনসার পেয়ে গেছেন অনেক আগেই, বা কি হইতে পারে মানববন্ধনে যাওয়ার আগে আমি বলেই দিছি এইটাই হইতে পারে, আপনারা অনেকেই স্বীকার করবেন। তো যারা আমার ভিডিও দেখেন বা এরকম বলছি আপনারা অবশ্যই কমেন্টস করবেন কি হইতে পারে, আমি যে বলে দিছিলাম আগে, কারণ আমি জানি এমবাসি এরকম একটা কিছু বলবে বা ওইটাই বলে দিবে, কারণ এখানে আমাদের প্রোগ্রাম, ওই জন্য আমি ভিডিও বানাইছি না ওইটা নিয়ে। আপনারা দেখেন বিভিন্ন ইউটিউবার কিন্তু ভিডিও বানাইছে ওইটার পক্ষে বিপক্ষে, দেখেন আপনারা অনেককেই দেখবেন, কিন্তু আমি এখানে ভিডিও বানাইছি না ওইটা নিয়ে, মানববন্ধন নিয়ে কোনো ভিডিও বানাই নাই, কারণ আমি জানি এখানে এরকম হইব, আর যাওয়াটাও আমাদের দরকার, কারণ এখান থেকে একটা বিষয় জানাও দরকার, তো আমরা জানছি। আর বিপক্ষে গিয়েও দেখেন অনেকের আর্থিক লস হয়েছে বা সময়ের অপচয় হয়েছে, আর ঈদের আগে একটা সময় আসলে তো সব ব্যস্ততা রেখে গেছে তারপরও। তো যাই হোক, একটা বিষয় আমরা জানতে পারছি যে ভিএফএস গ্লোবাল বা এমবাসিতে আমরা আসলে আটকে নাই, আমরা আটকে আছি ইতালিতেই। তো এখন আমরা এইগুলা নিয়ে সমালোচনা না করে কি করা যায়, আমাদের মালিকের সাথে যোগাযোগ করেন, মালিক যাতে ঠিক থাকে, মালিকের সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ সবাই ভিসা পাবেন। আর মালিক যদি ঠিক না থাকে, দেখা গেছে মালিকে তিনজন আনতে পারবে, নিয়ে আসছে পাঁচজন, বা তার তিনজন আনার ক্ষমতা আছে, তিনজন আসছে, দুইজন আটকে আছে, এই দুইজন কিন্তু পাইব না, ওইটা একবারে নিশ্চিত থাকেন আপনারা।
তো দেখেন, যাদের মালিকের মানে সব কিছু ঠিক আছে, সব ঠিক আছে, দেখবেন ভিসা 100% পাবে। এখানে আপডেট করার কোনো কিছু নাই, আপডেট এমনিতেই হয়ে যাইব, অটোমেটিকলি আপডেট হয়ে যাইব। যদি মালিকের কোনো কিছু দরকার লাগে ওরা ডাকবে। প্রেফেতুরা থেকে বারবারই বলতেছে যদি কোনো কিছু দরকার হয় তোদেরকে ডাকবো, তোদের মেইলে মেইল পাঠাবো, তোদের স্পিড আইডিতেই পাঠাবো। তো আপনারা দেখেন যারা গেছে গতকাল তাদের মধ্য থেকেও অনেকেই বলছে যে স্টেপ মাইসিতে আসবে যে আপডেট করলে। তো ওইটা কিভাবে আপনারা ইয়ে করেন, আপনারা ওইগুলা চেক করে দেখেন তো স্টেপ মাইসিতে আছে কি না। ওইটা অবশ্যই আপনার স্টেপ মাইসিতে আছে, কারণ এখানকার নলাস্তাগুলা কিন্তু অরিজিনাল। হ্যাঁ, মালিকের তিনটা আনার ক্ষমতা পেয়ে গেছে পাঁচটা, তো ওরাই তো নলাস্তাগুলা দিছে, ওই জন্যই তো রিজেক্ট করতে পারতেছে না। ওই জন্য সময় নিতেছে যে মালিক যাতে উইথড্র করে বা যে কোনো একটা কিছু হয়ে বাতিল হয়ে যায়। কারণ অপরাধ করছে ওরা, নলাস্তা তো ওরাই দিছে, মালিকের ঠিক নাই তুই দিস কি জন্য? তো নলাস্তা একটা নলাস্তা দিছে, দেওয়ার পর ওইটা তো আর ইয়ে করতে পারবে না, তো যেভাবেই হোক ঘুরাই পেঁচাই উইথড্র করাইতেছে ওইটাই। এই যে মালিক নিয়ে গেছে না মানুষ আসছে, তো ওইগুলা ধরতেছে। তো যাই হোক, ওইগুলা নিয়ে আমরা ইয়ে করবো না। তো আমাদের সব নলাস্তাই কিন্তু এখন স্টেপ মাইসিতে আছে, আপনারা খোঁজ নিয়ে দেখেন। স্টেপ মাইসিতে যেগুলা নাই ওইগুলা কিন্তু অলরেডি রিজেক্ট হয়ে গেছে বা রেভোকার হয়ে গেছে, ওইগুলোর রেজাল্ট কিন্তু চলে আসতেছে, ওইগুলো দ্রুতই রেজাল্ট আসতেছে। তো আজকেও কিছু মেসেজ আসছে, সুখবর হলো ওইটাই। আর এই সুই সাই এইগুলা নিয়ে চিন্তা করবেন না, অনেকে অনেক বিদ্রুপও করতেছেন সুই নিয়ে, কারণ আমরা আসলে যারাই গেছি এখানে আসলে অবাক করা একটা বিষয়, আমরা যখন নাম সুই শুনছি হয়তো ভাবছি যে অন্য কিছু, নাহলে এই প্রেফেতুরা বুঝলেই তো সাধারণত বলতাম যে আমরা প্রেফেতুরা থেকেই তো আমাদের মালিক যাইতেছে, এখানে কোনো ইয়ে হয়েছে না। তো যাই হোক, ওইটা নিয়ে কথা না বাড়ানোটাই ভালো। তো একটা বিষয় জানতে পারছি, ওইটাই আমাদের জন্য কম কিসে অর্জন অবশ্যই আছে, অর্জন ছাড়া কোনো কিছু নাই। কারণ আমরা ভিএফএস এর বেকার গালাগালি করে লাভ নাই, কারণ ওরা এখতিয়ার নাই যে ভিসা আটকে রাখবে বা ইয়ে করবে। তো আমাদের সবগুলাই এমবেসি জানে বিষয়গুলো, আর স্বরাষ্ট্রমন্ত্রী গেছে ওই বিষয় নিয়েও অ্যাম্বাসেডর গতকালও বলছে। তো এইটা আসলে আমাদের সরকারিভাবেও কিন্তু আসলে অনেক উদ্যোগ নেওয়া হয়েছে, ওইটা নিয়েও কাজ চলতেছে। তো আমরা দেখেন সরকার থেকে উদ্যোগ নিয়ে কোনো কিছু করা যাইতেছে না, কারণ সমস্যাটা এখানে লেগে আছে। তো এখানে লেগে আছে প্রেফেতুরার হাতে থাকলে ওরাও দিয়ে দিত, ওরা এখন দেখেন ওদের হাতে দিয়ে দিছে যে যাদের ওই কাজগুলা দেখার দায়িত্ব যাদের মালিকের সব কিছু, তো ওরা যদি না দেয় প্রেফেতুরাও কী করব। তো আমরা কিছুদিন অপেক্ষা করি, কাজ চলতেছে, আর হয়তো শহর ভিত্তিক কাজ চলতেছে, কারণ আপনারা হয়তো দেখছেন যে রাগুসা শহরে বা এই সিসিলিয়া শহরের বেশি। তারপর নতুন করে আবার বলোনিয়া যোগ হইছে, বারি শহর যোগ হইছে, এখন আবার সালেনুরও আসতেছে। মানে অন্যান্য শহরের কিছু কিছু কিন্তু যেগুলা চলতেছে ওইগুলা কিন্তু চলমান আছে, হয়তো শহর ভিত্তিক দিতেছে বা এরিয়া ভিত্তিক দিতেছে। তো দেখেন কি হয়, আর অপেক্ষা করেন, আর ওইগুলা নিয়ে বিতর্ক না করাটাই ভালো। আর ভিডিওটি আসলে লং হয়ে গেছে, পরবর্তীতে আপনাকে আরেকটি ভিডিও বানিয়ে বুঝিয়ে ফেলার চেষ্টা করব। আসলে আজকে অনেক কষ্টে ভিডিও বানাইতেছি, অনেক দিন পরে ভিডিও বানাইতেছি, ওই জন্য আসলে ভিডিও বানাইতে একটু আনইজি লাগতেছে, ওই জন্য হয়তো কথাবার্তা একটু ভুলভ্রান্তি হইতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা অপেক্ষা করেন, টেনশন করবেন না, ইনশাল্লাহ সমাধান হবে, যেহেতু অ্যাম্বাসেডরও বলছে 2 মাস। আর আমরা বিগত দিনগুলোতেও বলছি যে 2-3 মাসের মধ্যে একটা ইয়ে হইব, বিভিন্ন মাধ্যমে আপনারা শুনছেন, বিভিন্ন গ্রুপেও শুনছেন, তো একটা সমাধান আসবে। তো ওইটাই, আর একটা আপডেট আসবে, ওইটা আপনারা জানেন। বৃহস্পতিবারে, গত বৃহস্পতিবারে কিন্তু জমা নেয় নাই, আপনারা হয়তো খোঁজ নিয়ে দেখেন, জমা নেয় নাই। ওরা বলছে যে একটা আপডেট আসতেছে, তো তার মানে ওরা আগেই রেডি রাখছিল। তো যাই হোক, আমরা যাওয়ার ফলে হয়তো তাড়াতাড়ি আপডেটটা চলে আসছে। তো আমরা অপেক্ষা করে দেখি কি হয়। আর যাদের মালিককে পাঠাইতে পারেন পাঠান, সমস্যা নাই। এখানে নলাস্তা যে রি ইস্যু একটা বিষয় আপনারা ওইটা, হ্যাঁ একটা কথা মনে পড়ছে, রি ইস্যু, ওইটা ভাই রি ইস্যু কীভাবে করবে? মালিক যদি ঠিক না থাকে রি ইস্যু করতে পারবে না। মালিকের যদি মনে করেন আপনার 23-এ আবেদন করছে, এরপরে কোনো আবেদন করে নাই, ওর মানুষ আনার ক্ষমতা একজন, ও যদি আবার 24 আবেদন করে মানুষ একজন নিয়ে আসে, তাহলে আপনার ওইটা অটোমেটিকলি রেবুকাত, ওইটা মালিক আর রি ইস্যু করতে গেলেও দিবে না, ওইটা রেবুকাত করে ফেলবে। আর যদি দেখা যায় মানুষ আসছে না, ও আবেদন করছে, তো ও চাইবে যে এইটা ওইটাই কিন্তু আনতে পারবে। ওকে যদি 2 বছরে দুইটা নলাস্তা দেওয়া হয়ে যায়, তো ওর কিন্তু একজন আনার ক্ষমতা, তো কিভাবে কি করবে? তো ওই একটাই আনতে পারবে। তো এখানে রিইস্যু করতে কে যাবে, কোন মালিক যাবে? কারণ সব মালিকই এখানে বেশিরভাগই সময় সময় আবেদন করতেছে। তো এরকম আছে মালিক যে এমন নাই না যে নাই আবেদন করছে 23-এ পরে আবেদন করছে, এরকম না, আছে, অনেকেই আছে যে 23-এ আবেদন করছে, ওই মানুষের জন্য অপেক্ষা করতেছে, তো এরকমও আছে। তো ওইগুলাই কিন্তু ভিসা পাবে। আর দেখা গেছে 23-এ আবেদন করছে, মানুষ আসে নাই, 24-এ নলাস্তা পাইছে, মানুষ নিয়ে আসছে, তো ওর কুটা তো শেষ এখানেই, ওর মানুষ আনার যে কুটাটা আছে ওইটা শেষ। তো ও কীভাবে গিয়ে আপডেট করবে আর কি রি ইস্যু করবে? তো যাদের নলাস্তা পুরনো আছে এখন পর্যন্ত অন্য কোনো নলাস্তা পায় নাই, মানে তার কুটার ভিতরেই আছে, সোজা হিসাব যেটা ওর কুটার ভিতরেই আছে, সে কিন্তু গেলে রিইস্যু করতে পারবে বা নলাস্তার ডেট ইয়ে করতে পারবে যে হ্যাঁ আমার লোক দেশ না কেন, আমার লোক আনতে চাইতেছি, এরকম হয়। তো এটা আইনগতভাবেই আছে। তো এটা নিয়ে আর যাদেরই রেবুকাতো হইব আপনাদের টেনশনের কোনো কিছু নাই। যদি মালিক ঠিক থাকে, আমি আবার বারবার বলতেছি, মালিক ঠিক থাকলে আপনার আইনগত অধিকার আছে। এখানের আইন কিন্তু অনেক সহজ, এখানের আইন আমাদেরকে সব কিছু মানে এত সহজভাবে দেয় যে আপনি আইনিভাবে লড়াই করে ওইটা পাবেন, আপনার নলাস্তা পাবেন। তার একটা অফিস আছে রোম শহরে, আপনারা জানেন লাজিওতে। তো এখানে মেইন যে হেড অফিস ওইটাই, এখান থেকেই আপিল করলে আপনারা আপনার বাতিল নলাস্তাও নিয়ে আসতে পারবেন যদি মালিক চায়, মালিক ঠিক থাকে, মালিকের সব কিছু ঠিক থাকে, ওইটা চ্যালেঞ্জ জানাইতে পারবে, ওইটা 100%। তো এখন বেশিরভাগই আসলে রেবুকাতো হইব। তো আপনার মালিক ঠিক থাকলে, আপনারা অনেকেই বলেন মালিক ঠিক আছে, মালিক যদি সত্যি সত্যি ঠিক হয়ে থাকে অবশ্যই আপনাদের এই তার অফিসে আবেদন করে আপনারা নলাস্তা পাবেন, এমনকি ইতালিতেও আসতে পারবেন। তো সবার মনের আশা পূরণ হোক ওইটাই কামনা করি, আর বিতর্কে না যাই ওইটাই বড় কথা। আর বিভিন্ন গ্রুপেও দেখতেছি এখন বিতর্ক হইতেছে ওইটা নিয়ে, তো যারা গেছে তাদেরকেও অনেক দুলাই দেওয়া হইতেছে। তো ওইটা আসলে ভালো কাজ না, কারণ এখানে গেছে ওনাদেরকে যেইটা বুঝাইছে ওইটাই তো বুঝে আসতে হবে। এখানে আন্দোলন করেও তো কোনো ফায়দা হইতো না, এখানে আইনি জটিলতায় পড়ে যাইতাম আমরা, বা দেখতেন এখানে একটা আইন করে সব নলাস্তা বাতিল করে দিছে, এরকমও করে ফেলতে পারতো এই বিশৃঙ্খলার কারণে। তো সুন্দরভাবে শেষ হয়েছে ওইটাই ভালো, ওইটার জন্য সবাইকে সাধুবাদ, সুন্দরভাবে শেষ করছেন। আর আমি আগেই বলছিলাম বিভিন্ন গ্রুপে দেখছেন যে চলে যাব, গিয়ে এই করব সেই করব, মানে অনেক লোক সমাগম হইব। তো ভাই এইগুলা বলা যায় ভাই যাবে না, কারণ পকেটের টাকা খরচ করে কয়জন যাইবে। তো এই জন্য আমাদের একটা পরিকল্পনা দরকার, ইতালির বিষয় নিয়ে জানা দরকার, কারা আমরা এখানে গিয়ে ভিতরে ঢুকবো আগে থেকে ঠিক করা দরকার। ওইগুলো একটা পরিকল্পিতভাবে যাইতে হয় যে এখানে গেলে যদি ডাকে, অবশ্যই তো ডাকবে আমরা জানি, তো আমরা কারা যাব, কারা বুঝি ইতালিয়ান। এই যে s.u.i বিষয়টা আমরা হয়তো অনেকেই বুঝি নাই, কারণ প্রেফেতুরা ওইটা আমরা বুঝি নাই বলেই তো আমাদেরকে s.u.i বলে s.u.i নিয়ে এত ভাইরাল করে দিয়েছেন আপনারা s.u.i। তো s.u.i যদি আমরা বুঝতাম, প্রেফেতুরাই তো s.u.i, তাহলে এত কিছু হইতো না। তো যাই হোক, এখানে যাওয়ার আগে আমাদের ইতালির বিষয়ে আসলে জ্ঞান অর্জন করা দরকার, বা ইতালিয়ান ভাষা জানে বা ইতালি বিষয় নিয়ে জানে যে বিষয়গুলা কি। তো ওইগুলা আসলে আগে থেকে পরিকল্পনা করে যাওয়া দরকার, কারা ঢুকবে, কি কথা হইতে পারে, কি পরিস্থিতি মানে উপস্থিত, কি কথা বললে কি হইব, এগুলা জানা দরকার। বা একটা পরিকল্পিতভাবে যাওয়া দরকার। এখানে গ্রুপে বললেন হ্যাঁ মানববন্ধন করে ফেলেন চলে যাব, বারবার বলতেছেন যে ভাই এইটাই লাস্ট আর করবো না, পরে দেখা গেছে আবার করতেছেন। তো এটা কোন ফায়দা নিয়ে আসতেছেন? সবারই আর্থিক ক্ষতি, সময়ের ক্ষতি। তো যাই করেন বুঝে শুনে করবেন, সুন্দরভাবে করবেন, যাতে একটা মিলিতভাবে করবেন। এখানেও আপনারা গ্রুপিং হয়ে যান যে অমুক এলাকার লোকজন ভালো না, ওনারা এইভাবে চাইতেছে, ওনারা এইভাবে চাইতেছে। তো সবার সাথে মিলিতভাবে দরকার। বিভিন্ন জেলাভিত্তিক টিম গঠন করে দিলে ভালো হইতো যে আপনারা এই নেতৃত্ব দিবেন, আপনাদের কথাই সব, আপনারা লোকগুলা নিয়ে আসবেন, এত দায়িত্ব দিয়ে দিবেন। তো এরকম হইলে দেখবেন সুন্দর হইতো। তো যাই হোক, ভবিষ্যতে যদি এরকম কিছু করেন অবশ্যই বুঝে শুনে করবেন। আর যারা কথা বলবেন অবশ্যই সুন্দর করে বলবেন, যাতে সব কিছু বুঝে আসতে পারেন। আমাদেরকে s.u.i বলছে, আমরাও যে s.u.i ভাবলাম যে অন্য কিছু, এরকমই হয়েছে ভাই, না হইলে কিন্তু এখানে অনেক কিছু অর্জন করা যাইতো। তো যাই হোক, আর একটা জিনিস হইল, সামনে গিয়ে কথা বললে যখন মানুষ আমাদেরকে বুঝায় তখন আমরা আসলে সহজে বুঝে ফেলি, আমরা আবেগী জাতি। তো এই জন্য আর এখানে বুঝে আসতেই হবে, কারণ এখানে বিশৃঙ্খলা করারও চান্স নাই। আর সমস্যাটা আমাদের বোঝা দরকার, এখানে সমস্যাটা ইতালিতেই। তো ওই জন্য আমাদের আসলে কোনো কিছুতেই লাভ হবে না, ওইটা আমাদের এই যে কূটনীতিকভাবে করতে হবে। আমাদের যদি কোনো কিছু করতে হয় আমাদের সরকার প্রধানের কাছে জানাইতে হইব বা সরকারি মন্ত্রণালয়গুলোতে জানাইতে হইব, কঠোরভাবে যদি কোনো কিছু করতে হয়। কারণ কূটনীতিকভাবে করলে ওইটা সমাধান হইব খুবই তাড়াতাড়ি, বা হইতেছেও। কারণ এই যে এখন ওরা আমাদের বিষয়ে এত আগ্রহ দেখাইতেছে, আর আমাদের সুনাম আছে, ওইটা নিশ্চিত থাকেন, বাংলাদেশিদের সুনাম আছে ইতালিতে, কাজে ভালো, দক্ষ, বা এই চুরি করে অন্যান্য দেশের মানুষরা, তো আমাদেরকে বিশ্বাসও করে ওরা। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। ভিডিওটি অনেক লং হয়ে গেছে, অনেক কথা বলে ফেললাম। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর পরবর্তীতে ওইটা নিয়ে সংক্ষিপ্ত আকার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে আসলে ভিডিওটি লং করছি ইচ্ছা করেই, কারণ অনেক কিছু বলতে চাইছি, হয়তো বলতে পারি নাই, অনেক কিছু বাকিও আছে। কারণ আপনারা জানেন ওই বিষয়গুলো, ওই s.u.i নিয়ে কি একটা ভাইরাল একটা ইয়ে, আর আমাকে বলছি না এত ভিডিও মানুষ পাঠাইছে, আর ওই সুইয়ের ইয়েটা, তো এইটা আমাদের কাছে পাঠানোরও কিছু নেই, আমরা এখানে আছি, হয়তো আপনারা বুঝতেছেন না বিধায় আমাদের কাছে পাঠাইতেছেন। আর আপনারা যারাই পেজ খুলছেন বা চ্যানেল খুলছেন অবশ্যই মানুষকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন, জেনে শুনে পরামর্শ দিবেন। আপনারা একটা বিষয় শুনলেন, ওইটা নিয়ে লাফালাফি শুরু করে দিলেন, ওইটা কি আসলে বোঝার ওই চেষ্টা করলেন না। তো সুইটা কি ওইটাই জানেন না, আপনারা ইউটিউবে ভিডিও দিতেছেন, অনেক কিছু করতেছেন। তো আপনারা অবশ্যই s.u.i বিষয়ে জ্ঞান অর্জন করবেন, করে তারপর ভিডিও বানাবেন। s.u.i কোথা থেকে আসছে, কি জিনিসটা কি, কারণ একটা ইনফরমেশন দিতে গেলে মানুষকে বুঝিয়ে বলতে হয়। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, কারণ অনেকদিন পরে ভিডিও দিছি। আসলে ওই সুইয়ের যন্ত্রণায় আসলে ভিডিওটি দেওয়া। আর আরেকটি দুঃখজনক বিষয়, আপনারা জানেন গতকাল যে ছয়জন সমন্বয়ক গেছিল বা প্রতিনিধি গেছিল, তার মধ্যে যে এই অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যে, ওনার কাগজটা কিন্তু আসলে দেখেন এই ফেক। তো ওনারা এখন ওইগুলা নিয়েও বিবৃতি দিতেছে। তো এইটা ভাই আপনারা বিবৃতি দেওয়ার কি আছে? আমার বিগত ভিডিওগুলা দেখেন, আমি কি বলছি। আমি বলছি না যে একটা নলাস্তা উঠছে, ওই নলাস্তাতে শুধু নামটা পরিবর্তন করছে, দেখা গেছে 10টা, 15টা, 20টা শুধু নাম পরিবর্তন করছে আর প্রোটোকল নাম্বার ঠিক রাখছে। তো প্রোটোকল নাম্বার ঠিক থাকলে তো নলাস্তা ঠিক। তো এখানেই ঝামেলাটা হয়েছে। তো যখন ওরা পরীক্ষা করছে বা ওদের কাছে গিয়ে পড়ছে, তখনই তো ধরা পড়ছে। তার আগ পর্যন্ত তো নলাস্তা ঠিক আছে, অনলাইনেই আছে। কারণ নলাস্তা কিন্তু নাম দেখা যায় না ভাই। যখন ইয়ে করবেন, প্রোটোকল নাম্বার দেখাইব, এই প্রোটোকল নাম্বারে হ্যাঁ নলাস্তা একটা আছে, এই যে একটা আছে, এখন কারটা আছে ওইটা তো আমরা জানি না। তো অনেক কিছু ভাই জানার আছে, আমরা অনেকেই জানি না বিধায় আমরা এইগুলা বিভ্রান্তি ছড়াই। তো মেইনলি হইল প্রোটোকল নাম্বার ভাই, প্রোটোকল নাম্বার দিয়েই বলবে যে এইটা। তো ওই প্রোটোকল নাম্বার ঠিক রাখিয়া নাম কিন্তু পাল্টাইছে, আর সব কিছু ঠিক রাখছে, এই নামটা পাল্টাইছে। তো আমরা নলাস্তা ভাবছি অরিজিনাল, তো এইগুলাই জমা হয়েছে। তো ভিএফএস গ্লোবালও জমা নিছে। আর ওরা তো বারবারই বলতেছে যে আমরা আগে যাচাই বাছাই করার যন্ত্র ছিল না, আমরা এত কিছু যাচাই বাছাইও করি নাই, আর এখন আমাদের উন্নত যন্ত্রপাতি আনছি। তো দেখা যাক কি হয়। আর ফ্যামিলি ভিসা নিয়ে নতুন করে বলার কিছু নাই, আপনার কাজগুলো হইতেছে, আপনারা খুব দ্রুতই ভিসা পাবেন, আপনার কাজ চলমান। তো ইনশাল্লাহ সবাই দ্রুত ভিসা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।